স্বাগতম সবাইকে Gkadda forty four আজকের ভিডিওতে। এখানে পাবেন ইউনিক জিকে প্রশ্ন উত্তর, যা আপনার প্রতিযোগিতামূলক পরীক্ষায় যেমন সাহায্য করবে, তেমনি সাধারণ জ্ঞান বাড়াতে দারুণ কাজে লাগবে। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
নিম্নের কোন মৌলটি অধিক তড়িৎ ঋণাত্মক মৌল? Option A Cl, option B Ni, option C Ne, option D H E. সঠিক উত্তর Cl। Methane, propane, butane, ethylene এগুলি কোন গ্যাসের উপাদান? Option A L P G, option B প্রাকৃতিক গ্যাস, অপশান সি গোবর গ্যাস, অপশান ডি কোনোটিই নয়। সঠিক উত্তর প্রাকৃতিক গ্যাস। ব্যাটারিতে কোন অ্যাসিড ব্যবহৃত হয়? Option A sulphuric acid, option B nitric acid, option C hydrochloric acid, option D জৈবিক অ্যাসিড। সঠিক উত্তর সালফিউরিক অ্যাসিড। জল কয় অবস্থায় থাকতে পারে? অপশান এ এক, অপশান বি দুই, অপশান সি তিন, অপশান ডি চার। সঠিক উত্তর তিন। কোন গ্রন্থি হরমোন উৎপাদন করে না? অপশান এ বহিঃক্ষরা গ্রন্থি, অপশান বি অন্তঃক্ষরা গ্রন্থি, অপশান সি প্লীহা, অপশান ডি সবগুলোই। সঠিক উত্তর প্লীহা। কটন জিন্স কে আবিষ্কার করেছিলেন? Option A Louis Pasteur, option B Eli Whitney, option C Konrad Zuse, option D এদের কেউই নন। সঠিক উত্তর এলি হুইটলি।
পর্যায় সারণীতে কয়টি ব্লকে ভাগ করা হয়? অপশান এ দুটি, অপশান বি তিনটি, অপশান সি চারটি, অপশান ডি পাঁচটি। সঠিক উত্তর চারটি। টেলিযোগাযোগের জন্য কোন ধরনের তরঙ্গ ব্যবহার হয়? অপশান এ অতিবেগুনি রশ্মি, অপশান বি অবলোহিত রশ্মি, অপশান সি এক্স রশ্মি, অপশান ডি মাইক্রো তরঙ্গ। সঠিক উত্তর মাইক্রো তরঙ্গ। নিউটনের কত নম্বর সূত্রের ভরবেগের ধর্ম সম্পর্কে জানা যায়? অপশান এ প্রথম গতিসূত্র, অপশান বি দ্বিতীয় গতিসূত্র, অপশান সি তৃতীয় গতিসূত্র, অপশান ডি কোনোটিই নয়। সঠিক উত্তর দ্বিতীয় গতিসূত্র। জার্মেনিয়াম হল এ অপরিবাহী, বি অর্ধপরিবাহী, সি উত্তম পরিবাহী, ডি কোনোটিই নয়। সঠিক উত্তর অর্ধপরিবাহী। মানবদেহে লোহিত রক্তকণিকার গড় আয়ু কত? অপশান এ নব্বই দিন, অপশান বি একশো দিন, অপশান সি একশো দশ দিন, অপশান ডি একশো কুড়ি দিন। সঠিক উত্তর একশো কুড়ি দিন। অ্যালুমিনিয়াম অক্সাইডের আণবিক সূত্র হল A L O, A L O three, A L three O two, A L two O three. সঠিক উত্তর এ এল টু ও থ্রি। বাড়ির সাথে ইট যদি সম্পর্কিত হয় তবে পাতার সাথে নিম্নের কোনটি সম্পর্কিত? Option A chlorophyll, option B কোষ, অপশান সি কাণ্ড, অপশান ডি ফুল। সঠিক উত্তর কোষ।
কোন সার্কিটে বিদ্যুৎ প্রবাহের জন্য একাধিক পথ রয়েছে? অপশান এ সমান্তরাল, অপশান বি সম্পূর্ণ, অপশান সি চেনি, অপশান ডি কন্ডাক্টর। সঠিক উত্তর সমান্তরাল। স্পাইরোগাইরা জনন করে কোনটির মাধ্যমে? অপশান এ কোন কদম, অপশান বি বিভাজন, অপশান সি খণ্ডীভবন, অপশান ডি বহু বিভাজন। সঠিক উত্তর খণ্ডীভবন। নিম্নের কোনটি হল অ্যাসকারিয়াসের সাধারণ নাম? Option A pinworm, option B গোলকৃমি, অপশান সি কেঁচো, অপশান ডি ফিতাকৃমি। সঠিক উত্তর গোলকৃমি। এক থেকে সতেরোতম শ্রেণীতে থাকা মৌলগুলিকে কি বলা হয়? অপশান এ অভ্যন্তরীণ সন্ধি মৌল, অপশান বি সন্ধিগত মৌল, অপশান সি স্বাভাবিক মৌল, অপশান ডি নোবেল গ্যাস। উত্তর স্বাভাবিক মৌল। একটি বস্তুর গতিবেগ সমগতি বলা হয় যখন তার বেগ হয় সর্বনিম্ন, সর্বাধিক, ধ্রুবক, নির্দিষ্ট। সঠিক উত্তর ধ্রুবক।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। একই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে আজকের ভিডিওতে।